আসসালামু আলাইকুম ট্রেডার্স, কেমন আছেন আপনারা সবাই? আমরা যারা নতুন নতুন ট্রেডিংয়ে আসি তারা সবাই একটি দ্বিধাদ্বন্দ্বে ভুগি যে এত কিছু অ্যানালাইজ করতে হবে, এত চার্ট দেখতে হবে, তাহলে আসলেই কি আমার পক্ষে ট্রেডিং সম্ভব? তো সত্যি কথা বলতে যদি আপনার মনেও এই প্রশ্নটা আসে তাহলে এটা আসলে আপনার ভুল নয়, কারণ আমরা অনেকেই মনে করি যে ক্রিপ্টো ট্রেডিং মানেই 24 ঘন্টা আপনাকে স্ক্রিনের দিকে তাকিয়ে থাকতে হবে। কিন্তু সত্যি কথা বলতে আপনাকে একজন প্রফিটেবল ট্রেডার হতে 24 ঘন্টা থেকে মাত্র 1 ঘন্টা সময় এই ক্ষেত্রে ব্যয় করতে হবে। তো যদি আপনারা অর্গানাইজড ওয়েতে এই সময়টা ব্যয় করতে পারেন তাহলে আপনারা মাত্র 1 ঘন্টা সময় ব্যয় করেই একজন প্রফিটেবল ট্রেডার হয়ে যেতে পারবেন। এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে বিগিনার ট্রেডাররা তাদের জন্য একটি সুপার ইজি ডেইলি রুটিন তৈরি করে নিতে পারে, যেখানে আমি বলবো Twitter, coin market cap, trading view কেন আপনাদের ফোনে এবং ল্যাপটপে রাখতেই হবে। আর সবচেয়ে বড় কথা, প্রতিটি কাজের পেছনে আসলে লজিকটা কি, কেন এই কাজগুলো করলে আপনি লং টার্মে সাকসেস পাবেন এবং জেনারেশনাল ওয়েলথ পর্যন্ত বিল্ড করতে পারবেন। সুতরাং ট্রেডিংয়ে যদি আপনি সিরিয়াস হন এবং একটি ডেইলি রুটিন তৈরি করতে চান তবে ভিডিওটি কোথাও স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, কারণ এই রুটিন ফলো করলে আপনারা আপনাদের মিডল ক্লাস লাইফ থেকে বের হওয়ার রাস্তাটা খুব ক্লিয়ারভাবে খুঁজে পাবেন। তো চলুন আর দেরি না করে ভিডিও শুরু করা যাক। তো এবার আপনাদের মনে প্রশ্ন আসতে পারে যে কেন এই রুটিন প্রয়োজন। অনেকের মনে এই প্রশ্ন আসতে পারে যে কেন আমি একটি রুটিন ফলো করব বা কেন এই কাজগুলো করব, কেন আমি প্রতিদিন 1 ঘন্টা সময় ব্যয় করব। এই কেন প্রশ্নটির উত্তর জানা অত্যন্ত জরুরি। যদি আমি না জানি যে এই কাজটা আমি কেন করব তাহলে আমার এই কাজটি করার প্রতি আসলে আগ্রহ আসবে না এবং সেটা আমি করতে চাইব না। তাই প্রতিটি অ্যাক্টিভিটির পিছনে থাকা লজিক এবং কারণ খুব ভালোভাবে আপনাদেরকে আমি এই ভিডিওতে বুঝিয়ে বলবো, যাতে আপনারা ওই কেনটার উত্তর খুঁজে পান এবং আপনারা প্রতিদিন 1 ঘন্টা সময় এই ক্ষেত্রে ব্যয় করার মতো যথেষ্ট মোটিভেশন পান। এবার আসি ফোন এবং ল্যাপটপ কাস্টমাইজেশন আপনাদেরকে কিভাবে করতে হবে। প্রথমে আলোচনা করি একজন ক্রিপ্টো ট্রেডারের ফোন কাস্টমাইজেশন কেমন হওয়া উচিত। একজন ক্রিপ্টো ট্রেডারের ফোনে প্রথম যে অ্যাপটা দরকার সেটা হলো বাইন্যান্স। বাইন্যান্সের পরে আপনার লাগবে কয়েন মার্কেট ক্যাপ, এরপরে টুইটার, টুইটারের পরে ট্রেডিং ভিউ, আর জার্নালের জন্য আপনারা একটা ডক ফাইল বা নোট অ্যাপ ইউজ করতে পারেন। এই হলো মোটামুটি আপনার ফোনের কাস্টমাইজেশন। এবার আসি যদি আপনার কাছে ল্যাপটপ থাকে। অনেকের কাছে এই ল্যাপটপ থাকে না, তাই আমি প্রথমে ফোনেরটা বলে নিলাম। যদি আপনাদের কাছে ল্যাপটপ থাকে তাহলে আপনাদের চার্ট অ্যানালাইসিস করতে আরও বেশি সুবিধা হবে। তো সেজন্য আপনারা অবশ্যই ট্রেডিং ভিউ এই অ্যাপটা ল্যাপটপে ব্যবহার করার চেষ্টা করবেন এবং আপনারা যদি বাইন্যান্স অ্যাপও আপনাদের ল্যাপটপে ব্যবহার করেন তবে সেক্ষেত্রে আপনাদেরকে এসএল, টেক প্রফিট এগুলো সেট করতে একটু সহজ হবে। আপনারা জাস্ট লাইন উপর নিচে করে এগুলো সেট করতে পারবেন। তো যদি আপনাদের কাছে ল্যাপটপ থাকে তাহলে আমার 100% সাজেশন থাকবে যে আপনারা ট্রেডিং ভিউ এবং বাইন্যান্স অ্যাপ ল্যাপটপে ব্যবহার করে আপনারা ট্রেডিং করার চেষ্টা করেন, তাহলে সেক্ষেত্রে আপনাদের কাজ করতে একটু সুবিধা হবে। তবে এখানে একটা বিষয় মনে রাখা দরকার যে বাইন্যান্সে আপনারা ফোনে যে সিকিউরিটিটা পাবেন হয়তো ল্যাপটপে একটু কম সিকিউরিটি পাবেন। তো সেই জন্য আপনারা আপনাদের ল্যাপটপের সিকিউরিটি ইনক্রিজ করার জন্য যে কাজগুলো করা দরকার সেগুলো করবেন। সর্বশেষ একটা কথাই বলবো যে যদি আপনারা একজন প্রফেশনাল ট্রেডার হতে চান তাহলে কিছু টাকা জমিয়ে হলেও আপনারা একটা সেকেন্ড হ্যান্ড ল্যাপটপ কিনে নেন, কেননা আপনারা চার্ট অ্যানালাইসিস করার জন্য ফোন আপনাদের অতটা হ্যান্ডি হবে না। আপনারা ল্যাপটপ দিয়ে খুব ভালোভাবে ট্রেডিং ভিউ ব্যবহার করে চার্ট অ্যানালাইসিস করতে পারবেন। তো এবার আসি এই ভিডিওর ফাইনাল চ্যাপ্টারে, অর্থাৎ দৈনিক আপনাদের কি কি কাজগুলো করতে হবে এবং কিভাবে ১ ঘন্টা সময়ের ভিতরে এই কাজগুলো আপনারা করে ফেলবেন। তো প্রথমে আপনারা টুইটার ইউজ করেন। চেষ্টা করেন যে সকালে ঘুম থেকে উঠেই একটু টুইটারে উকি মারতে, 20 থেকে 25 মিনিট নয়, আপনারা যদি মাত্র 10 মিনিটের মতো সময় টুইটারে স্ক্রোল করেন তাহলেই আপনারা আসলে যে নিউজগুলো আপনাদের জানা দরকার সেগুলো জানতে পারবেন। এখন আপনাদের মনে প্রশ্ন আসতে পারে যে কেন টুইটার? অনেক সোশ্যাল মিডিয়া ওয়েবসাইটই তো আছে, যেমন ধরেন যে ফেসবুক আছে, ইউটিউব আছে, তাহলে টুইটার কেন? আমার টুইটার সাজেস্ট করার পিছনে কারণ হলো যে টুইটার হলো বর্তমান বিশ্বের সবচেয়ে বড় পপুলার ডিজিটাল মিডিয়া হাউস। সবচেয়ে বড় কথা হলো যে টুইটারে কোনো সেন্সর নেই, অর্থাৎ টুইটারে টুইট করার জন্য আপনাদের কারো কাছ থেকে পারমিশন নিতে হয় না, বা আপনারা কোনো কিছু পোস্ট করলে কারো কাছ থেকে ফোন আসে না যে এই পোস্টটা ডিলিট করে দাও। এজন্য টুইটার হলো বর্তমান বিশ্বের সবচেয়ে বড় মিডিয়া হাউস। আপনারা এটাকে একটু এভাবে চিন্তা করে দেখেন, বিবিসি বা সিএনএন এগুলো তো পৃথিবীর সবচেয়ে বড় বড় মিডিয়া হাউস। সো এই মিডিয়া হাউসগুলো যদি কোনো নিউজ পাবলিশ করে সেটার স্প্রেড যদি হয় 10%, সেখানে টুইটারে যদি কোনো নিউজ পাবলিশ হয় সেটার স্প্রেড হয় 70 থেকে 80%। এই জন্য টুইটারে মূলত পৃথিবীর সব বড় বড় ইনফ্লুয়েন্সার এবং ওয়ার্ল্ডের পাবলিক ফিগাররা অলওয়েজ অ্যাক্টিভ থাকে এবং এখানে তারা পোস্ট করে থাকে। আমরা যারা ফাইন্যান্সিয়াল মার্কেট নিয়ে কাজ করি, অর্থাৎ যারা ট্রেডিং নিয়ে কাজ করি, তাদের সবার প্রথমে জানতে হবে যে আসলে ডোনাল্ড ট্রাম্প কি বললো আর ইলন মাস্ক কি বললো। কারণ ফাইন্যান্সিয়াল মার্কেটের মেইন যে গোড়া, সেই মেইন গোড়াটাই হলো আমেরিকা বা ইউএস। এরাই মূলত এই ফাইন্যান্সিয়াল মার্কেটের এক একটা মোড়ল এবং এরাই এই মার্কেটটাকে চালায়। এরা যেভাবে কথা বলে সেভাবে এই মার্কেটটা চলে। এরা যদি বুলিশ সেন্টিমেন্টের কথা বলে দেখবেন মার্কেট উপরের দিকে যাচ্ছে, আর এরা যদি বেরিশ সেন্টিমেন্টের কথা বলে দেখবেন মার্কেট নিচের দিকে যাচ্ছে। তাই এই মোড়লদের কথাবার্তা, টুইটগুলো আমাদের খুব ভালোভাবে অ্যানালাইজ করতে হবে। এর জন্য টুইটার সবচেয়ে ভালো প্ল্যাটফর্ম। টুইটার হলো মূলত ক্রিপ্টো হাব। ক্রিপ্টোর যত ধরনের নিউজ আছে সবগুলো এই টুইটারে শেয়ার হয়। টুইটারের বর্তমান যে সিইও ইলন মাস্ক, সেও একজন প্রো ক্রিপ্টো এনথুজিয়াস্ট এবং তিনি ক্রিপ্টোর প্রতি খুবই সেন্টিমেন্টাল। আপনারা যারা ডজকয়েনের কাহিনী জানেন তারা এই বিষয়টা জেনে থাকবেন, তাই টুইটারে অ্যাক্টিভ থাকার চেষ্টা করবেন। এরপরে আপনারা কয়েন মার্কেট ক্যাপ ওপেন করুন। সো কয়েন মার্কেট ক্যাপেও আপনারা চেষ্টা করুন যে 10 মিনিটের ভিতরে আপনাদের যে ডাটাগুলো দেখতে হবে সেগুলো দেখে বেরিয়ে আসতে। এখন আপনাদের মনে প্রশ্ন আসতে পারে যে কেন কয়েন মার্কেট ক্যাপ? ক্রিপ্টোকারেন্সি মার্কেটে আপনারা কেবল টেকনিক্যাল অ্যানালাইসিসের উপরে ভরসা করতে পারবেন না, কারণ ক্রিপ্টোকারেন্সির মার্কেট ক্যাপ এখন অনেক কম এবং এখানে ট্রেডিং ভলিউমও অনেকটা কম। এজন্য এই মার্কেটটাকে খুব সহজেই ম্যানিপুলেট করা যায়। তাই টেকনিক্যাল অ্যানালাইসিস করে যদি আপনাকে একজন প্রফিটেবল ট্রেডার হতে হয় তাহলে আপনাকে 5 থেকে 10 বছর কাজ করে ওই রকম দক্ষ হতে হবে, তারপরে আপনারা শুধু টেকনিক্যাল অ্যানালাইসিস ব্যবহার করে প্রফিটেবল হতে পারবেন। কিন্তু লং টার্মে যদি আপনারা ক্রিপ্টো মার্কেটে সার্ভাইভ করতে চান তাহলে যে জিনিসটা আপনার সবচেয়ে বেশি দরকার সেটা হলো ফান্ডামেন্টাল অ্যানালাইসিস এবং অনচেইন অ্যানালাইসিস। এই ফান্ডামেন্টাল অ্যানালাইসিস এবং কিছু অনচেইন মেট্রিক্স জানার জন্য আপনারা কয়েন মার্কেট ক্যাপ ব্যবহার করতে পারেন। কয়েন মার্কেট ক্যাপ ওপেন করে আপনারা কি কি দেখবেন? প্রথমে কিছু মেট্রিক্স দেখেন, যেমন টোটাল মার্কেট ক্যাপ কেমন, আগের দিনের চেয়ে কমছে নাকি বাড়ছে, এরপরে ফিয়ার অ্যান্ড গ্রিড ইন্ডেক্স আজকে কত, অল্ট কয়েন সিজনের কি অবস্থা, বিটকয়েন্স ডোমিনেন্স আজকে কত। প্রথমে আপনারা এই জিনিসগুলোর একটু ওভারভিউ নেন। এরপরে আপনাদের জন্য একটি প্রো টিপস থাকবে যে আপনারা যদি এই সেক্টরে আস্তে আস্তে মাস্টারের দিকে যেতে চান তাহলে আপনারা প্রতিদিন কয়েন মার্কেট ক্যাপে যে কোনো একটি কয়েন ওপেন করে ওই কয়েনের টোকেনমিক্স পড়ার চেষ্টা করলেন, ওই কয়েনের হোয়াইট পেপার একটু পড়ার চেষ্টা করলেন, বা ওই কয়েনের ওয়েবসাইটে যে একটু উকিঝুঁকি মারলেন, ওই কয়েন কোন ক্যাটাগরির ভিতরে পড়ে সেটা একটু দেখলেন। সো এইভাবে যদি আপনারা প্রতিদিন সিএমসিতে 10 মিনিট টাইম ইউজ করেন, তাহলেই আপনারা ক্রিপ্টো মার্কেটের ফান্ডামেন্টালের একটা বেসিক তৈরি করতে পারবেন। এরপরে আপনারা আপনাদের বাইন্যান্স অ্যাপে ঢুকুন। যারা অলরেডি ট্রেডিং শুরু করে ফেলেছেন বা ইনভেস্টমেন্টের দিকে যাচ্ছেন, তাদের কিছু ডলার বাইন্যান্সে থাকে। প্রতিদিন ওই কয়েনগুলোর কি অবস্থা, আগের দিনের চেয়ে ডাউন নাকি আপ, সেটা দেখার চেষ্টা করুন। বাইন্যান্সে একটি ফেভারিট মেনু সেট আপ করে রাখুন, যেখানে আপনারা পরবর্তী যে কয়েনগুলো কিনতে চাচ্ছেন সেগুলোর দিকে নজর রাখতে পারেন বা সেগুলো অ্যাড করে রাখতে পারেন। ওই কয়েনগুলোর বর্তমান প্রাইসের কি অবস্থা সেটা দেখতে পারেন, বা চাইলে একটু চার্ট খুলে দেখতে পারেন। মোটামুটি 10 মিনিটের ভিতরে বাইন্যান্সে আপনার প্রেজেন্ট যে পোর্টফোলিওটা আছে সেটা একটু দেখে একটু ঘোরাফেরা করে বেরিয়ে যান। পরে আপনাদের যে অ্যাপ ব্যবহার করতে হবে সেটা হলো ট্রেডিং ভিউ। তো আপনারা যদি টেকনিক্যাল অ্যানালাইসিস করতে চান তাহলে আপনারা এই যে ট্রেডিং ভিউ এই ওয়েবসাইটটা বা এই অ্যাপটা ব্যবহার করে খুব সহজেই আপনারা প্রফেশনালি টেকনিক্যাল অ্যানালাইসিস করতে পারবেন। সো এখন আপনাদের মনে প্রশ্ন আসতে পারে যে ট্রেডিং ভিউতে কি করবেন। ট্রেডিং ভিউতে আপনারা আপনাদের উইশ লিস্টে যে কয়েনগুলো কেনা আছে সেগুলো আপনারা একটা বাই সেক্টর তৈরি করে সেখানে আপনাদের কয়েনগুলো লিস্ট করে রাখতে পারেন। ভবিষ্যতে যে কয়েনগুলো কিনতে চান সেগুলো একটা ক্যাটাগরির ভিতরে রাখতে পারেন। সো প্রথমে ট্রেডিং ভিউতে এইভাবে মূলত আপনারা বিভিন্ন উইশ লিস্ট তৈরি করুন। তো প্রতিদিন ঢুকে আপনারা সেই কয়েনগুলোর চার্টের একটা বেসিক অ্যানালাইসিস করুন, যেখানে আপনারা বাই সিগন্যাল বা সাপোর্ট রেজিস্ট্যান্স ড্র করে রাখলেন, বা যদি কোনো কয়েন কিনতে চান সেই কয়েনে যদি কোনো ইন্ডিকেটর অ্যাড করতে হয় ওই কয়েনে ইন্ডিকেটর অ্যাড করে রাখলেন, বা নতুন কোনো কয়েন যদি মার্কেটে আসে ওই কয়েনের টেকনিক্যাল অ্যানালাইসিস যদি আপনাদের করতে হয় ওই টেকনিক্যাল অ্যানালাইসিসগুলো আপনারা ট্রেডিং ভিউ চার্টে করলেন। মোট কথা আপনারা টেকনিক্যাল অ্যানালাইসিস করার জন্য এবং প্রাইসের একটা কি পয়েন্ট আইডেন্টিফাই করার জন্য ট্রেডিং ভিউ অ্যাপ ব্যবহার করতে পারেন। যদি আপনাদের ফোন থেকে ট্রেডিং ভিউ অ্যাপ ব্যবহার করতে কোনো অসুবিধা হয় বা আপনারা সঠিকভাবে ব্যবহার করতে না পারেন, তাহলে আপনারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমি মূলত একটা শর্ট ভিডিও সিরিজ বানাচ্ছি, যেখানে আমি trading view mobile app mastery করানোর জন্য আপনাদেরকে যে যে বিষয়গুলো শেখানো দরকার সেগুলো শেখানোর চেষ্টা করব। এবং সর্বশেষ আপনাদের যেটা করতে হবে সেটা হলো জার্নালিং। যদি আপনারা একজন প্রফেশনাল ট্রেডার হতে চান তাহলে এই হ্যাবিটটা আপনাকে সবচেয়ে বেশি হেল্প করবে। এই জার্নালিংয়ের হ্যাবিট বাদে আপনারা কোনোভাবেই একজন প্রফেশনাল ট্রেডার হতে পারবেন না। তো এখন আসি যে জার্নাল আসলে কি এবং জার্নালে কি লিখবেন। জার্নাল হলো জাস্ট একটা ডায়েরি, সেখানে আপনি আপনার ট্রেডিংয়ের কথাবার্তাগুলো লিখে রাখবেন। ডায়েরিতে যেমন আমরা আমাদের দৈনন্দিন জীবনের কথাবার্তাগুলো লিখে রাখি, সো ট্রেডিং জার্নালে আমরা মূলত আমাদের ট্রেডিংয়ের যে কথাবার্তাগুলো থাকবে সেগুলো লিখে রাখবো। একটা প্র্যাকটিক্যাল এক্সাম্পল দিয়ে আপনাদেরকে জার্নালের বিষয়টা আরও একটু ক্লিয়ার করে দেই। ধরুন আপনি ইথেরিয়াম কয়েনে $৪,২৩০ একটা ট্রেড ওপেন করলেন। আপনারা জার্নালে যেটা লিখবেন সেটা হলো প্রথমে একটা হেডিং দেওয়ার চেষ্টা করবেন যে coin name Ethereum, trade long position. এরপরে আপনারা লিখবেন যে কেন আপনি ট্রেডটা ওপেন করলেন।
আপনারা বিভিন্ন কারণ লিখতে পারেন। যেমন ধরেন যে আমি যদি এক্সাম্পল দেওয়ার জন্য বলি, তাহলে আপনারা এইরকম লিখতে পারেন যে $৪,২৩০-এ প্রিভিয়াস দুইবার সাপোর্ট নিয়েছে এবং এর আগে একবার রেজিস্ট্যান্স ফেস করেছে এবং সাপোর্টে একটা হ্যামার্ড ক্যান্ডেল ক্রিয়েট করেছে। সো এইটা মূলত আমার একটা লজিক যে এই কারণে আমি ইথেরিয়ামে একটা লং পজিশন ওপেন করেছি। এরপরে যদি আপনারা চান যে কোনো ইন্ডিকেটর অ্যাড করবেন, আপনাদের স্ট্র্যাটেজিতে কোনো ইন্ডিকেটর ইউজ করে ইন্ডিকেটরের সাহায্য নেবেন, তো সেটাও আপনারা করতে পারেন। ওই জিনিসটাও আপনারা আপনাদের জার্নালে লিখে রাখবেন। যেমন ধরেন যে আপনারা লিখতে পারেন যে EMA 100 পিরিয়ডের উপরে প্রাইস উঠছে বা RSI oversold জোনে গেছে, এই টাইপ আপনারা লিখে রাখতে পারেন। মেইন কথা হলো আপনারা যে থিওরির উপরে বেস করে ট্রেড ওপেন করলেন সেটাই এখানে একদম হুবহু লিখে রাখবেন। আর চেষ্টা করবেন একটি proven back testing system develop করে ওই সিস্টেমের উপরে ট্রেড করতে। এই হলো মোট 1 ঘন্টা। যদি আপনি টুইটারে 10 মিনিট, কয়েন মার্কেট ক্যাপে 10 মিনিট, বাইন্যান্সে 10 মিনিট, ট্রেডিং ভিউ চার্টে 20 মিনিট এবং জার্নালে 10 মিনিট, এইভাবে মোট 1 ঘন্টা টাইম ঠিকভাবে মেনটেন করতে পারেন, তবেই আপনি একজন প্রফিটেবল ট্রেডার হবেন। এটা আমি আপনাকে 100% গ্যারান্টি দিয়ে বলছি। আপনার হয়তো সময় লাগবে, কিন্তু একটা সময় পরে আপনি 100% প্রফিটেবল ট্রেডার হবেনই। যদি এই স্টেপগুলো ফলো করতে পারেন, তাহলে ক্রিপ্টোকারেন্সিতে আপনি একটা সময় পরে হয়তো জেনারেশনাল ওয়েলথ পর্যন্ত বিল্ড করতে পারবেন। জাস্ট আপনারা 5 বছর 10 বছর ফলো করুন, আপনারা আপনাদের এই যে মিডল ক্লাস লাইফ থেকে বের হয়ে আসার জন্য একটি সঠিক রাস্তা খুঁজে পাবেন। আপনারা একটা ভালো লাইফের দিকে যেতে পারবেন। জাস্ট এই লাইফস্টাইলটা ফলো করুন এবং প্রতিদিন একটা ঘন্টা সময় আপনারা এই সেক্টরে দেন, আপনারা এই সেক্টরের মাস্টার হয়ে যাবেন। আর ট্রেডিং রিলেটেড বাকি যেসব বিষয়গুলো আছে সেগুলো যদি আপনারা শিখতে চান, তাহলে আপনারা আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমরা আমাদের চ্যানেলে ট্রেডিং রিলেটেড যত ধরনের আপডেট বা যত ধরনের শিক্ষণীয় বিষয় আছে সেগুলো নিয়মিত পোস্ট করে থাকি। সো এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিও আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দিন, আর এরকম ট্রেডিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।